এই যে আমার রান্না শেষ। আমার সকালটা শুরু হয় এরকম এক মগ বিটরুট, আমলকি, কাঁচা হলুদ, আদা, মালটা বা অরেঞ্জ যেটা থাকে সেটা, শসা, এগুলো দিয়ে একটা জুস এক মগ থাকে। আর থাকে সিদ্ধ ডিম। আমার মেয়ে ডিম ছিলে ভর্তা বানিয়ে দিচ্ছে খাওয়ার জন্য। সকালের খাবার। এই যে সেও জুস খাচ্ছে। আসলে বাচ্চারা যেটা দেখে সেটাই শিখে, সেও বিটরুট খাওয়া শিখেছে মাশাআল্লাহ। এটা আমার সকাল, আজকে সারাদিন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার প্রতিদিন সকালটা শুরু হয় এই এক গ্লাস বিটরুটের শরবত। এখানে আমলকি, কাঁচা হলুদ, তারপরে হচ্ছে আদা দেওয়া আছে, মালটা দেওয়া আছে সম্ভবত আজকে, না হয় অরেঞ্জ দেওয়া থাকে, অল্প একদম। আর এই হচ্ছে ডিম সিদ্ধ। এই অবস্থা। এটা আমার মেয়ে ছিলছে, ছিলে এরকম ভর্তা বানাই দিচ্ছে। এগুলো হচ্ছে আমার খাবার। তুমি কি খাচ্ছ মা? সে জুস খাবে, এই যে বসে আছে। মাশাআল্লাহ, বাচ্চারা যা শিখে তাই করে। ও বিটরুটের শরবত আস্তে আস্তে শিখে যাচ্ছে খাওয়া। খাও, খাবে তো খাচ্ছে। সাথে থাকছে আমার হচ্ছে এখানে সালাদ, গাজর, টমেটো, বিটরুট, ছোলা, শসা, ধনেপাতা, পুদিনা পাতা, বাদাম। এই হচ্ছে আমার খাবার সকালবেলা। এইটুকুই খাবো সারাদিনের মধ্যে। দুপুরে আবার 1টা থেকে 1:30টার মধ্যে আমি দুপুরে খাবার শেষ করব। খাচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে যে দোস্তের দেওয়া মিষ্টি কুমড়া দিয়ে নুনা ইলিশ রান্না করবো। নুনা ইলিশ তো কেটে রাখছি, দেখছিলেন, এই যে ভিজায় রাখছি। এটা ভিজায় রাখতে হবে কারণ এটার মধ্যে লবণ আর লবণ। আর এই হচ্ছে মিষ্টি কুমড়া, এটা দিয়ে রান্না করব। একদম ফ্রেশ। আসেন কাটি, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। মারে পিছলাই যায় রে। বাবা ভালো শক্ত, মনে হচ্ছে ভালোই হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো মিষ্টি কুমড়াটা। Thank you দোস্ত, এই যে এত ভালো, মানে আমার খুব ভালো লাগলো দেখে কেটে। দেখছেন একদম ফ্রেশ, মানে আমার এগুলা কাটতে ইচ্ছা করতেছে না, এত ভালো। একটু দেখা যায়। আমি এখন রান্না করব, চলেন রান্নায় চলে যাই। কি দিয়েছো? কি দিয়েছো বলো, আবার দিব। নেল পালিশ দিছে, দেখেন এই যে সে। দেখে দেখি, দাঁড়াও সুন্দর করে দেখি। এই যে দেখেন সে নেল পালিশ পরছে আজকে জীবনে প্রথম। যে আমি পরছি সেজন্য সেও পরবে। রান্না শুরু করলাম।
এই যে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব আমি কাঁচামরিচ, কারণ রান্না করব কাঁচামরিচ দিয়ে। এত দিব না কাঁচামরিচ, কারণ হচ্ছে ওইটুকুই দিব মরিচ, আর কিছু দিব না, কারণ আরিকা খাবে তো সেজন্য। লবণ আর কিছু দিই না এখনো। পেঁয়াজ তেলটা একটু হলে দিব। দেখেন একটু রসুন দিচ্ছি, একটু পেঁয়াজ দিচ্ছি, এই হচ্ছে মশলা। আর একটু হলুদ দিব, এটা একটু ভাজা ভাজা। এখানে আমি হলুদ, মরিচ, ধনে পাতা, কি বলে ভুলে সব ভুলভাল বলতেছি। এখানে মরিচ, তেল, সামান্য লবণ দিছি, একদম হাত টিস্পুনের 4 ভাগের 1 ভাগ লবণ দিছি, কারণ মাছের মধ্যে প্রচুর লবণ আছে সেজন্য। আর একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা। আর আমি এই যে দেখেন সামান্য হলুদ গুঁড়া দিচ্ছি, কারণ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই হচ্ছে মশলা, আর কোনো মশলা দিব না। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এগুলো এখন অনেক সময় ধরে, মানে কমপক্ষে 2টা কষানি দিব, তারপর রান্না করবো। ঢেকে কষানো শেষ, এই যে মুঠায় রাখছি। আর এই যে এখানে আমি এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেবো। পানি মানে যাতে পানি না দিয়ে রান্না করার লাগে এইভাবে রান্না করবো। এখানে এটা একটু কষানো হবে, আমি এটা ঢেকে রেখে দেবো মিশায়া। এখন এটা ঢেকে রেখে দেবো। আমার মিষ্টি কুমড়া কষানো হয়ে গেছে, দেখেন এরকম। আমি এখন একটু ঝোল দিয়ে দিব, একদম হালকা ঝোল দিব, কারণ এত ঝোল দিয়ে রান্না করবো না। এইটুকু ঝোল দিব, দেখেন এইটুকু দিলে সিদ্ধ হয়ে গেছে প্রায়। আসি বাবা, একটু ওয়েট করো বাবা। এই যে আমার রান্না শেষ। আমি অবশ্য পাশে রিজু আপারে দিয়ে আসছি, আর বাকি এইটুকু রয়েছে, আমরা খাবো, তারপরে বলবো কেমন হয়েছে। খাওয়াই দাও মামিকে, মামিকে খাওয়াই দাও। হ্যাঁ, এ মাখে মাখো তো, মাখো। আমি তো হবে না তরকারি, এটা বাবা খাবে। আর না, এখানে জেনেছি তাই খাওয়াই দাও। মাখো, যে মাখিয়ে মেখে খাওয়াই দাও মামিকে। লেবু লাগবে না, মামিকে একটু খাওয়াই দাও। হ্যাঁ, তুমি শুধু লবণ খাচ্ছ কেন বাবা? তুমি মিষ্টি কুমড়া খাও।
খাই ফেলবো?
Bye bye.
আসসালামু আলাইকুম বলো। ওকে।